বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আমি যেটা আজকে শেয়ার করব বন্ধুরা, গাছের সঠিক পুষ্টির জন্য মিশ্র তরল জৈব সার, যেটা আমি প্রয়োগ করে এরকম ছোট্ট গাছে কীরকম দেখুন প্রচুর পরিমাণে ফুল আছে, লঙ্কাও ধরেছে, আপনারা পেতে পারেন। এর জন্য প্রথমে যে উপাদান ব্যবহার করতে হবে সেইগুলির মধ্যে হচ্ছে সর্ষের খোল আর গোবর সার। এগুলি আমি সম পরিমাণে নিয়েছি। দিয়ে এইখানের মধ্যে একটা পাত্র নিয়েছি। বন্ধুরা দেখুন, এই পাত্রটি পাঁচ লিটার। এই পাঁচ লিটার পাত্রের মধ্যে আমি এখানে আড়াই লিটার জল নিয়েছি। এই আড়াই লিটার জলের মধ্যে এই উপাদান দুটি আমি মিশিয়ে দেবো। এবার তৃতীয় যে উপাদানটি হলো বন্ধুরা, সেটা হচ্ছে চা পাতা। দেখুন, এইখানে আপনারা ব্যবহার করা চা পাতাও নিতে পারেন, আবার ব্যবহার না করা চা পাতাও নিতে পারেন। এখানে আমি দু চামচ দিয়ে দেবো। বন্ধুরা, চা বানানোর পর চা পাতা ফেলে না দিয়ে সংগ্রহ করে রাখুন। এতে পটাশিয়াম ফসফরাসের তুলনায় নাইট্রোজেন বেশি থাকে। এছাড়া এই চা পাতা মাটিতে বাতাস চলাচলও বাড়ায়, এর ফলে মাটিতে অক্সিজেনের পরিমাণও বাড়ে এবং মূলের বৃদ্ধিও ভালো হয়। এই তিনটি উপাদানে নাইট্রোজেন পরিমাণ তুলনামূলকভাবে বেশি, কিছু পরিমাণ ফসফরাস আছে, কিন্তু পটাশিয়াম একবারই কম। এর ঘাটতি পূরণের জন্য ব্যবহার করবেন কলার খোসা। এতে প্রচুর পরিমাণে বন্ধুরা পটাশিয়াম রয়েছে। এবার এই পাত্রটি মুখ ভালো করে বন্ধ করে দিন, দশ থেকে বারো দিন এইভাবে রেখে দিন। এরপর আমি এই কলার খোসাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কি বন্ধুরা, এবার এই পাত্রটির মুখটা ভালোভাবে বন্ধ করে দিন, দশ থেকে বারো দিন এইভাবে রেখে দেবেন, এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন। এবার এই তরলটি ছেঁকে নিয়ে আরও কিছুটা জলের সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে। বন্ধুরা, এই আড়াই লিটার তরলের সঙ্গে পাঁচ লিটার জল মেশাতে হবে। আর মাসে দুইবার ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে। আপনারা সকলেই জানেন গাছের সঠিক বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তিনটি মূল উপাদান হলো নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস। এই মিশ্রণটিতে নাইট্রোজেন ও পটাশিয়ামের সঠিক পরিমাণ পাওয়া যাবে, কিন্তু এখানে ফসফরাসের কিছুটা ঘাটতি রয়েছে। ফসফরাস সবচেয়ে ভালো জৈব উপাদান হলো হাড়ের গুঁড়ো, এতে কিছু পরিমাণ ক্যালসিয়ামও থাকে। আপনারা এর সঙ্গে যখন প্রয়োগ করবেন এর সঙ্গে কিছুটা হাড়ের গুঁড়ো পাইল করতে পারেন বা ডিমের খোসা গুঁড়ো এটা দিতে পারেন। সঠিক নিয়ম হলো গাছের মাটি তৈরির সময় মিশ্রণের সাথে বন্ধুরা সেইখানে আপনারা হাড়ের গুঁড়ো সেটা মিশিয়ে দিতে পারেন। বন্ধুরা, এই যে আমি যে এই তরলটি দেখালাম, এই গাছ লাগানোর পর থেকে নিয়ম করে এই তরল সারটি ব্যবহার করলে আশা করা যায় অন্য কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজন পড়বে না ও আপনার গাছও সুস্থ সবল থাকবে, সুন্দর ফুল ও ফল উপহার দেবে। আমি প্রতিনিয়ত চেষ্টা করছি সহজ ও ঘরোয়া পদ্ধতিতে বাগান করা, এক ভিন্ন উপায়ে আপনাদের সামনে শেয়ার করার। যদি মনে হয় বন্ধুরা ভিডিওটি কারোর উপকারে আসতে পারে তবে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।